নমস্কার, আমি অনামিকা চলে এসেছি তোমাদের কাছে অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে। আজকে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই অক্ষয় তৃতীয়া প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই আশা করি ভগবানের কৃপায় ভালো আছে, সুস্থ আছে এবং সাবধানে আছো। আমিও ভালো আছি। আজকে অক্ষয় তৃতীয়ার দিন ভাবলাম একটু ব্লগ করি, যা কিছু করব সারাদিনটা তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। আজ মন্দিরে যাব, একটা আমাদের বাড়ির কাছে ইসকন মন্দির আছে, সেখানে যাব। তার আগে কী কী করছি তোমাদের কাছে কিছু শেয়ার করছি। আর অনেক দিন পর আসলাম, ভিডিও দিতে পারছিলাম না, অনেক রকম সমস্যার মধ্যে ছিলাম, শরীরও ভীষণ খারাপ ছিল। সবই তোমাদেরকে ধীরে ধীরে বলবো, চলো দেখতে থাকো। বাড়ির সমস্ত কাজ সেরে সেরে নিয়েছি, ভগবানকে পুজো দেওয়া হয়ে গেছে, গোপালকে তুলে সেবা দেওয়া হয়েছে। আবার এখন টিফিন ভোগও দিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে টিফিন ভোগটা কী দিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, একটু ঠাকুরকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ভোগে আছে, দেখে নাও, ভোগ দর্শন করে নাও। লুচি, আলু ভাজা, একটু মিষ্টি, সামই, ডাল। একটু ভগবান ও সকালে তো দেখিয়েছি, একটু ভগবানকে একটু দেখিয়ে দিচ্ছি। সকালে তো দেখিয়েছিলাম, এখন আর একবার তবু দেখিয়ে দিচ্ছি। ফুল দিয়ে পুজো করলে বেশ ভালোই লাগে দেখতে। তো মন্দিরে এখন এসে গেছি, চলো ভেতরে ঢুকি, সব কিছু তোমাদেরকে দেখাবো। এক ধারে জুতো খুল, কোথায়?
করুন এবং ভগবানের কৃপা ছবি তুলবেন। একটা আশা রাখতে হবে ছবিটা যেন ভাইরাল হয়, নইলে আপনাদের ফোনগুলো খুব সুন্দর আপনাদের ভগবানকে দেওয়ার জন্য প্রসাদের থালি আয়োজন করা হয়েছে। আপনারা সেখান থেকে ভোগের থালি হবে না, সেই পুরীর নীলাচল ভগবান নীলাচল থেকে নীলাচল ক্ষেত্র ছেড়ে নীলমাধব রূপ থেকে তিনি এখানে জগন্নাথ রূপে স্থাপন হয়েছেন এবং সুদূর বঞ্চিত হবেন না। আসুন, জগন্নাথের সেবা করুন, ভক্ত সেবা করুন, জগন্নাথকে ভোগ নিবেদন করুন।
যারা শুনছেন তারা বুঝতে পারবেন, তাহলে গুহার মধ্যে কি শুধু পশু থাকে? তাই কৃপা করো হে চৈতন্য মহাপ্রভু, তোমার চরণে প্রণাম ঠাকুর, দয়া করো একবার, দয়া করো। সবাই বলো নিতাই গৌর প্রেমানন্দে। তো সেই গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা ছাড়বো না, আর তাকে দয়া করার জন্য আজকে এই মন্দির, এটাই সেই আশ্রম যেখানে জানানো যায়। তুমি মোরে বারবার করে হৃদয় খুলে বলুন, একবার দেখুন, চোখটা বন্ধ করবেন, চোখ চাইবেন।
এখানে চলছে টিকিট কাটার ব্যবস্থা, এখানে টিকিট কেটে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে।
হরি হরি বল।
প্রসাদের লাইন, প্রসাদের লাইন চলছে এখানে। এখানে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে আছি।
সংকীর্তনৈকগান কমলায়।
প্রসাদ পেয়ে গেছি, প্রসাদ রাইস।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দম সর্বকারণ কারণং সর্বপুষ্প পরমাঙ্গতে শ্রী ভগবান বিষ্ণু ভোগ কার্যেষু সর্বঙ্গলম শ্রী রাধম পরমাঙ্গতি যস্য ভগবতম সুগোবিন্দম অত্র শ্রী ব্রহ্ম বিজয় বিদক্ষ কর্মান্বিতম শুভে শুভে পরমাঙ্গতি শ্রী নৃসিংহায়।
পদ্রাবত্যসি সর্বস্বর ভোগ নিঃসৃতায় চ জগৎপরম এষ ভোগ কার্যেষু সম্ম মহাদেব।
মন্দিরে এসে যতটা যা করলাম, যতটা যা পারলাম ভগবানের সব কিছু তোমাদের সঙ্গে দেখালাম, শেয়ার করলাম। এবার বাড়ি যাচ্ছি, আবার বাড়িতে গিয়ে কথা হবে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
বাড়ি চলে এসেছি বন্ধুরা, আর বেশি কিছু কথা বলছি না, এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই। আবার অন্য কোনো একদিন দেখা হবে। এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।